মানিকগঞ্জ শহরের ম্যাক্সিমাম মানুষজন তাদের দৈনন্দিন বাজারটা এখান থেকেই করে থাকে। ইতিমধ্যে বুঝে গেছেন মানিকগঞ্জবাসী আমি কোথায় আছি। আমি এখন আছি দুধ বাজারে। মানিকগঞ্জ বাস স্ট্যান্ডেও একটি বাজার আছে, যেটাকে আমরা কাঁচা বাজার বলে থাকি। ওখান থেকেও অনেকেই বাজার করে থাকে। আর এটা হচ্ছে দুধ বাজার। এটা একদম মানিকগঞ্জ মেইন টাউনের মধ্যে। বিশেষ করে শহরের মানুষজন এখান থেকেই তাদের বাজারটা করে থাকে। মানিকগঞ্জের ভেতরে এবং মানিকগঞ্জের বাইরে অনেকেই আমার ভিডিও দেখে, আবার অনেক প্রবাসী ভাই বোনেরাও আমার ভিডিও দেখে। অনেকেই বলে তাদের গ্রামে যাওয়ার জন্য ভিডিও করার জন্য, কিন্তু সময় সুযোগের অভাবে সেটা হয়ে ওঠে না। আর একটা কথা বলে নেই, আমার ভিডিও সবার কাছে ভালো লাগবে না, তো যাদের ভালো লাগবে না তারা কষ্ট করে স্কিপ করে যাবেন। দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যখন আমার ভিডিও দেখে কমেন্ট করে, আপু আপনার ভিডিওর মাধ্যমে আমার গ্রামটা দেখতে পারলাম, আমার স্কুলটা দেখতে পারলাম, তো এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে। এর জন্যই বলি সবার কাছে সব ভিডিও ভালো লাগবে না, তো যাদের ভালো লাগবে না তারা স্কিপ করবেন। তো আমি আর কথা না বাড়াই, চলেন যাই মানিকগঞ্জ টাউনের এই বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। ঘুরে ঘুরে গলা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই যে আমাদের মানিকগঞ্জের জনপ্রিয় পিঙ্কি আইসক্রিম, এখানে এসে এটা যদি না খাই তাহলে কি হয় বলেন? সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।